পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনার দক্ষিণ প্রান্তে অবস্থিত সাদা বালির সমুদ্র সৈকত হল বকখালি। কলকাতা থেকে মাত্র 3.5 ঘন্টার দূরত্বে অবস্থিত বকখালির সমুদ্রতট ভ্রমণ পিপাসুদের বরাবরই আকর্ষণ করে। উইকেন্ডের ছুটিটা একটু নিরিবিলিতে কাটাতে চাইলে বকখালি হলো সেরা ঠিকানা। হোটেল ভাড়া, যাতায়াত সবই বাজেটের মধ্যে। আমিও একদিনের ছুটিতে চলে গিয়েছিলাম বকখালি। সেই অভিজ্ঞতাই শেয়ার করব আপনাদের সাথে। কিভাবে খুব কম খরচে শিয়ালদা থেকে বকখালি পৌঁছাবেন, কোথায় কম বাজেটে থাকার জন্য ভালো হোটেল পাবেন, কোথায় খাওয়া দাওয়া করবেন, সাইট সিনে কি কি ঘুরে দেখবেন, সাইট সিইং এর জন্য কত টাকা খরচ পড়বে, এছাড়াও সন্ধেবেলার bakkhali beach market, Sealdah থেকে নামখানা এবং নামখানা থেকে শিয়ালদা ফেরার ট্রেনের টাইম, অর্থাৎ এক রাত দুদিনে কিভাবে আপনি বকখালি ট্যুরটা করবেন, অথবা যারা একদিনেই বকখালির সমস্ত কিছু দেখে ওই দিনই কলকাতায় ফিরে যাবেন, তার সমস্ত ইনফরমেশন রইল এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন Piyali Arijit's Vlog। Subscribe করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও দেখতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজ হলো 17ই জুলাই। রাজারহাট থেকে বাইকে পৌঁছালাম শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশনের বাইরেই রয়েছে গাড়ি পার্কিং এরিয়া। এখানেই আমাদের বাইক পার্কিং করলাম। সকাল 6:35 থেকে পরদিন বিকেল 4টে পর্যন্ত আমাদের বাইক পার্কিং চার্জ লেগেছিল 165 টাকা। তো যাই হোক, বকখালি যাওয়ার জন্য শিয়ালদা থেকে ট্রেন ধরে নামতে হবে নামখানা স্টেশনে। তাই শিয়ালদা স্টেশনের দক্ষিণ শাখার 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল 7:14 নামখানা লোকালে আমরা উঠে পড়লাম। এই ট্রেনটি শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর গিয়ে আবার নাম্বার চেঞ্জ করে নামখানা লোকাল হয়ে যায় নামখানা। শিয়ালদা থেকে নামখানা যাওয়ার ট্রেনের টাইমগুলো দিলাম স্ক্রিনে। এর মধ্যে ভোর 5:12 ও সকাল 7:14 নামখানা লোকাল ধরাটাই বেস্ট। ট্রেনে আমাদের ভাড়া লাগলো জনপ্রতি 25 টাকা আর সময় লাগলো 3 ঘন্টা। সকাল 10:10 আমরা পৌঁছালাম নামখানা স্টেশনে। ট্রেন থেকে নেমে চাইলে ব্রেকফাস্ট করে নিতে পারেন স্টেশন লাগোয়া এই দোকানগুলি থেকে।
bakkhali Mousuni, bakkhali Mousuni.
আমরা ট্রেন থেকে নেমে গেছি, এখন দাঁড়িয়ে আছি নামখানা স্টেশনের বাইরে। এখান থেকে কিন্তু বকখালি যাওয়ার জন্য বাস, টোটো, অটো সবই পাওয়া যায়। আর এই নামখানা স্টেশনের বাইরেই রয়েছে একটা টোটো স্ট্যান্ড। তো দেখি চলুন কত টাকা এখান থেকে ভাড়া বকখালি যাওয়ার। এখানে যে টোটোগুলি রয়েছে শেয়ারে গেলে ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা পার হেড। আমরা একটা টোটোতে উঠে পড়লাম, আমাদের নিয়েছিল 50 টাকা করে। আর যদি এই যে রাস্তাটা রয়েছে 2 মিনিট লাগবে মেন রাস্তায় পৌঁছাতে। হেঁটে যদি যেতে পারেন তাহলে বাস ও অটো পেয়ে যাবেন। বাসে ভাড়া লাগবে পার হেড 28 টাকা আর অটোতে পার হেড 40 টাকা। নামখানা থেকে বকখালি পর্যন্ত যেতে সময় লাগে 45 মিনিট মতো। এটা হলো বকখালি মেন রোড, আর এখানেই আমরা টোটো থেকে নামলাম। নেমেই আমাদের চোখে পড়লো এখানে রয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস কার্যালয়। আর এর ঠিক পাশ দিয়েই এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে হাঁটলে কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে। আমরাও সামনের দিকে এগিয়ে চললাম। কয়েক পা এগোতেই রয়েছে হোটেল প্রতিমা। এই হোটেলেই আমরা ওয়ান নাইট স্টে করব। তাহলে চলুন এই হোটেলে আমাদের রুমটা আপনাদের সাথে শেয়ার করি। হোটেলে ঢুকতেই বাঁদিকে রয়েছে রিসেপশন এরিয়া। রিসেপশনের পাশেই উপরে উঠে গেছে সিঁড়ি, আর এই গ্রাউন্ড ফ্লোরেও বেশ কিছু রুম রয়েছে। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। এটা হলো ফার্স্ট ফ্লোর, এখানেও রুম রয়েছে, তবে আমাদের রুম রয়েছে সেকেন্ড ফ্লোরে। রুম নাম্বার 125। দরজা দিয়ে ভিতরে ঢুকলাম। এটি একটি এসি ডাবল বেডেড রুম। এখানে রয়েছে একটি বড় সাইজের বেড, দুজন অ্যাডাল্ট আর একটি বাচ্চা ভালোভাবে হয়ে যাবে। বেডের পাশেই রয়েছে একটি উইন্ডো আর রয়েছে এসি। উইন্ডোর পাশে রয়েছে একটি মিরর। এখানে দুটো পিলো দেওয়া রয়েছে, তবে চাইলে আরো একটি পিলো ওনারা দিয়ে যাবেন। মিররের পাশে রয়েছে ব্যালকনিতে যাওয়ার দরজা, আর উপরে রয়েছে এলসিডি টিভি, আর বেডের অপোজিট সাইডে রয়েছে চেয়ার, টেবিল আর একটি উইন্ডো। উইন্ডোটা খুললে সেরকম কোনো ভিউ নেই, পাশে যে হোটেল রয়েছে সেই হোটেলের বিল্ডিংটাই দেখা যাচ্ছে।
এবার চলুন একটু ব্যালকনি থেকে ঘুরে আসা যাক। এখানে একটি বড় সাইজের ব্যালকনি রয়েছে, জামা কাপড় মেলার জন্য তারেরও ব্যবস্থা করা রয়েছে। আর ব্যালকনি দিয়ে ভিউটা ঠিক এরকম, যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে আসলাম সেই রাস্তাটারই ভিউ পাওয়া যাচ্ছে। এই ডাবল বেডেড এসি রুমটার ভাড়া 830 টাকা পার নাইট, তবে ভাড়া কিন্তু সিজন ওয়াইজ ওঠানামা করে। ওয়াশরুমের দরজার সামনেই রয়েছে একটি ডাস্টবিন। ওয়াশরুমটা ছোটখাটোর মধ্যে ক্লিন। এখানে একটি বেসিন রয়েছে, মগ রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে আর রয়েছে শাওয়ার। আমাদের রুম থেকে বেরোলেই রয়েছে সামনে একটি কমন ব্যালকনি, আর এখানেও বেশ কিছু রুম রয়েছে, রুমে গেস্ট রয়েছে। এবার চলুন ফার্স্ট ফ্লোরের একটি নন এসি ডাবল বেডরুম আপনাদের সাথে শেয়ার করি। রুম নাম্বার 122। দরজা দিয়ে ভিতরে ঢুকতেই সামনে রয়েছে একটি টেবিল, দুটি চেয়ার আর রয়েছে উইন্ডো। এর অপোজিটেই রয়েছে একটি বড় সাইজের বেড, যেখানে দুজন অ্যাডাল্ট আর একজন বাচ্চা ভালোভাবেই হয়ে যায়। পাশে রয়েছে একটি উইন্ডো। এই রুমে কিন্তু কোনো টিভি আমার চোখে পড়লো না। আর এদিকে রয়েছে একটি ব্যালকনি। ব্যালকনিটাও বেশ বড় সড়ো, ক্লিন, আর ব্যালকনি থেকে ভিউটা এইরকম। এই নন এসি রুমটার ভাড়া 430 টাকা পার নাইট। তবে আগেই বলেছি ভাড়া কিন্তু সিজন ওয়াইজ ওঠানামা করে। তবে এই হোটেলের গ্রাউন্ড ফ্লোরে বেশ কয়েকটি নন এসি রুম রয়েছে, যেগুলির ভাড়া 300 টাকা পার নাইট। তবে গেস্ট থাকার কারণে রুমগুলি দেখাতে পারলাম না। যাই হোক, এই রুমের ওয়াশরুমের বাইরেই রয়েছে একটি মিরর, আর ওয়াশরুমটা এখন ক্লিন হচ্ছে, সবে মাত্র গেস্ট চেক আউট করেছে। হোটেল প্রতিমার ফোন নাম্বার দিলাম স্ক্রিনে, ফোন করে রুম বুকিং করতে পারেন। হোটেলে পৌঁছে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে হোটেলের সামনে থেকে একটি টোটোতে উঠে পড়লাম সি বিচ পর্যন্ত যাওয়ার জন্য। ভাড়া লাগলো পার হেড 10 টাকা। হোটেল থেকে সি বিচ পায়ে হেঁটে পৌঁছাতে সময় লাগবে 3 মিনিটের মতো। দুপুরবেলা প্রচন্ড গরম ছিল, তাই আমরা টোটোতে করে গিয়েছিলাম। বাইরে রৌদ্র না থাকলে অনায়াসেই হেঁটে পৌঁছে যাওয়া যায়। এখানেই আমরা টোটো থেকে নামলাম। এটা হলো পার্কিং এরিয়া। যারা প্রাইভেট কারে আসবেন তারা এখানেও গাড়ি পার্কিং করতে পারেন। এখানেই রয়েছে বকখালি পিকনিক স্পট। শীতকালে এখানে প্রচুর মানুষ আসেন পিকনিক করতে। এই পিকনিক স্পটের পাশেই পেয়ে যাবেন ওয়াশরুম। এখান দিয়েই হেঁটে সি বিচে যেতে হবে। দুপাশে রয়েছে অনেক দোকান। দুপুরবেলা কিছু খোলা ও কিছু বন্ধ থাকলেও সন্ধেবেলা সব দোকানগুলোই খুলে যায়। আমরা এখন চলে এসেছি বকখালি সি বিচে। এখানেই রয়েছে I love বকখালির লোগো। এখানে সবাই ছবি তোলে, আমিও তুলবো, তারপর যাব সমুদ্রে।
bakkhali sea বিচে এলে দেখতে পাবেন এখানে রয়েছে প্রচুর স্টল, যার বেশিরভাগই এখন বন্ধ। সন্ধেবেলা কোনো এক জাদুকাঠির ছোঁয়ায় যেন প্রত্যেকটা স্টলে আলো জ্বলে ওঠে, দেখতে দারুণ লাগে। সে সবই আপনাদের সাথে শেয়ার করব, তবে এখন একটু সমুদ্র স্নান করা যাক।
bakkhali sea beach কিন্তু অনেকটাই দূরে, অনেকটা হেঁটে কিন্তু সমুদ্রের কাছে পৌঁছাতে হয়। তো পৌঁছানোর আগে কিন্তু একটা ছোট জলাশয় পড়ে, সেটা পেরিয়ে তারপর সমুদ্রে যেতে হয়। কিন্তু এখন যেহেতু জোয়ার চলছে, তাই কিন্তু এই যে ছোট যে জলটা রয়েছে এইখানে কিন্তু কোমর পর্যন্ত জল রয়েছে।
আমরা এখানে আইসক্রিম খেয়ে জুতোগুলো ওনাদের কাছে জমা রেখে নেমেছিলাম সমুদ্রে। bakkhali সি বিচে একটি ছোট খাল পেরিয়ে যেতে হয় মেন সমুদ্রে। ভাটার সময় কিন্তু এখানে একদমই কম জল থাকে। এখন চলছে জোয়ার, আর তাই এখানে জলটাও বেশ বেড়ে গেছে।
আগের বার যখন বকখালি এসেছিলাম, এই যে জলটা পেরিয়ে সমুদ্রে যেতে হয়, এটা কিন্তু একদম অল্প ছিল। আর এখন পুরো এখানেই কোমর পর্যন্ত জল। এই যে আমরা এর মধ্যে যা যা ছিল, ফোন, সেলফি স্টিক, সমস্ত কিছু এর মধ্যে নিয়েছি, নিয়ে যাচ্ছি ওদিকে।
যেদিন বকখালি আসবেন গুগলে সার্চ করবেন today high tide in Bakkhali, তাহলে ঠিক এমনটা দেখতে পাবেন। তবে সাথে বাচ্চা আর বয়স্ক থাকলে সাবধানে যাবেন।
ছোট সমুদ্র পেরিয়ে এলাম, এবার ওই যে বড় সমুদ্র যাচ্ছি ওখানে। আর প্রচুর মানুষ কিন্তু স্নান করছে আজকে। তো উইকডেজ, আজকে কিন্তু বৃহস্পতিবার, উইকডেজেও কিন্তু এত ভিড় রয়েছে যে দীঘার থেকে কোনো অংশে কম লাগছে না। আর সমুদ্রের আওয়াজটা আমি এখান থেকেই শুনতে পাচ্ছি।
There lies the lion in the dark, full from all that he's
বকখালিতে এত ঢেউ আমি কিন্তু এর আগে সত্যিই দেখিনি। আরও একবার বকখালি এসেছিলাম, তখন কিন্তু সমুদ্র একেবারে শান্ত ছিল, আর এখন শুধু ঢেউগুলো দেখুন।
আমাদের সমুদ্র স্নান কিন্তু হয়ে গেছে, আর আমরা কিন্তু ওই সমুদ্র পেরিয়ে আবার চলে এসেছি। এই যে সেই ছোট জলটা যেখানে কোমর পর্যন্ত জল ছিল, সেখানটা কিন্তু ভেজা রয়েছে, এত দূর পর্যন্ত জল ছিল।
দেখুন বালি।
আর আগে তো দেখালামই কোমর পর্যন্ত জল কিন্তু আমরা পেরিয়ে এই সমুদ্রে এসেছি। তো যখন ফিরে যাচ্ছি তখন কিন্তু আর একদমই জল নেই, অল্প জল রয়েছে। তো আপনারা যখন বকখালিতে আসবেন, বকখালিতে কিন্তু এতটা ঢেউ যদি দেখতে চান তাহলে কিন্তু যেদিন আসবেন সেদিন গুগলে high tide in Bakkhali search করে ঠিক ওই সময়টায় যদি আসেন তাহলে কিন্তু এই ভিউটা পাবেন। যেমন আজকে জোয়ারের টাইম ছিল 1:37-এ, এখন কিন্তু 2:30 বাজে, আর এখন কিন্তু ভাটা পড়ে যাচ্ছে, সমুদ্র কিন্তু আবারও অনেকটা দূরে চলে যাচ্ছে। তো ভাটার টাইমে আসলে কিন্তু অনেকটা রাস্তা হেঁটে তারপরে সমুদ্রের দেখা পাবেন।
এখন ঘড়িতে বাজে দুপুর 2:30। প্রচন্ড জোরে খিদেও পেয়েছে, তাই হোটেলে পৌঁছে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমে লাঞ্চ করব, তারপর একটা টোটো রিজার্ভ করে সাইট সিন করব। লাঞ্চ করার জন্য চলে এসেছি বকখালি বাস স্ট্যান্ডের অপোজিটে আদি বনশ্রী হোটেলে। ভিতরে রয়েছে এসির ব্যবস্থা। আমরা নিয়েছিলাম একটা চিকেন বিরিয়ানি আর একটা কাতলা থালি। চিকেন বিরিয়ানি 130 আর কাতলা থালি 170 টাকা। এই আদি বনশ্রী হোটেলের ফুড মেনু চার্টটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খাবার দাবারের মান বেশ ভালো ছিল। লাঞ্চ করে একটা টোটো রিজার্ভ করে সাইট সিনে বেরিয়ে পড়েছি। সাইট সিনে কোন পয়েন্টের জন্য কত টাকা ভাড়া লাগছে সমস্তটাই এখানে লেখা আছে। আজকের সাইট সিনে আমরা ঘুরে দেখব Henry Island, বেনফিস মৎস্য বন্দর, fraserganj, Kargil sea beach ও ইকো পার্ক। কার্ডে এই 5টি পয়েন্টের ভাড়া 500 লেখা থাকলেও আমরা দরদাম করে 300 টাকায় এই 5টি পয়েন্ট ঘুরে দেখব। Henry Island এরিয়ায় প্রবেশের আগে পড়বে একটি টিকিট কাউন্টার। টিকিট চার্জ লাগবে পার হেড 10 টাকা আর টোটো পার্কিং চার্জও লাগবে 10 টাকা। টিকিট কেটে আরো কিছু দূর এগিয়ে যেতে হবে। এই হেনরি আইল্যান্ডে রয়েছে সুন্দরী কমপ্লেক্স সহ আরো বেশ কিছু কটেজ, যেখানে আপনি নিরিবিলি শান্ত পরিবেশে একটা দিন খুব সুন্দরভাবে কাটাতে পারেন। পরপর অনেক কটেজ রয়েছে থাকার জন্য। এই সব কটেজগুলো বুকিং করার ওয়েবসাইটের লিঙ্ক দিলাম স্ক্রিনে। এখানে আরো কটেজ তৈরি হচ্ছে।
যেতে যেতে চোখে পড়বে অসংখ্য মাছের ভেড়ি। এত সুন্দর মৃদুমন্দ হাওয়া দিচ্ছে যে সত্যিই অসাধারণ লাগছে। এখানে 162টা মাছের ভেড়ি আছে, যেখানে প্রচুর মাছ চাষ করা হয়। টিকিট কাউন্টার থেকে আরো বেশ কিছুটা এগিয়ে পৌঁছালাম টোটো পার্কিং এরিয়াতে। এখানে টোটো থেকে নেমে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আমরা এখন চলে এসেছি আমাদের সাইট সিনের প্রথম পয়েন্ট হেনরি আইল্যান্ডে। আর আমাদের টোটো কিন্তু এখানে পার্কিং রয়েছে, আর তারপর থেকে এই রাস্তাটা হেঁটে যেতে হবে। এই যে যাওয়ার রাস্তাটা, সামনে রয়েছে সি বিচ,
দুধারে রয়েছে ম্যানগ্রোভের সমারোহ, যেন পর্যটকদের welcome করছে।
এখনও কিন্তু অনেকটা রাস্তা যেতে বাকি। এখান থেকে কিন্তু আমি সমুদ্রের আওয়াজ শুনতে পাচ্ছি।
ঠিক সুন্দরবনের মতো গাছের শ্বাসমূলগুলি মাটির উপরে দেখতে পাওয়া যাচ্ছে। নির্জন জায়গা বলে বেশ লাল কাঁকড়াও রয়েছে। জঙ্গল আর সমুদ্র একসাথে উপভোগ করতে চাইলে এই Henry Island হলো পারফেক্ট জায়গা, কারণ যেদিকেই চোখ পড়ছে সেদিকেই সবুজের সমারোহ।
এখন কিন্তু পৌঁছে গেছি আমরা হেনরি আইল্যান্ডের সি বিচে। আর এখন কিন্তু বিচটা পুরোটাই কাদা হয়ে রয়েছে, কারণ যেহেতু বর্ষাকাল প্রচুর বৃষ্টি হয়েছে, তো বেশি দূরে আমরা যেতে পারিনি।
তবে শীতকালে এর আলাদাই সৌন্দর্য থাকে, সেটা তখন না এলে বোঝা যাবে না। তবে ভুলেও কিন্তু কেউ এই হেনরি আইল্যান্ডের সমুদ্রে নামবেন না, কারণ এখানে চোরা বালি, চোরা স্রোত রয়েছে। হেনরি আইল্যান্ডে কিছুক্ষণ সময় কাটিয়ে আবার টোটোয় উঠে পড়লাম। এবার যাব বেনফিশ মৎস্য বন্দরে। বেনফিশ মৎস্য বন্দরে ঢোকার জন্য টিকিট লাগছে পার হেড 5 টাকা আর টোটোর জন্য 10 টাকা।
চলে এসেছি fraserganj মৎস্য বন্দরে, একে বেনিফিস মৎস্য বন্দরও বলা হয়ে থাকে। এখানে প্রচুর ট্রলার দাঁড়িয়ে রয়েছে, আর এই ট্রলারগুলোর কিন্তু আলাদা আলাদা নামও রয়েছে। আর এখান থেকে কিন্তু jambudweep এও কেউ যেতে চাইলে নিয়ে যাওয়া হয়।
যারা jambudweep ঘুরতে যেতে চাইছেন তারা এখান থেকেই jambudweep ঘুরতে যেতে পারবেন। এখান থেকে এইসব ছোট লঞ্চ, বড় লঞ্চগুলি ছাড়া হয় jambudweep যাওয়ার জন্য। কমপক্ষে 25 জন থাকলে পার হেড ভাড়া পড়ে 150 টাকা করে। এই বেনফিশ মৎস্য বন্দরে এলেই দেখতে পাবেন যে বড় বড় ট্রলারগুলি এখানে দাঁড়িয়ে রয়েছে। ট্রলারগুলিতে মাছ ধরার জন্য যা যা প্রয়োজন সেসব রয়েছে। গভীর সমুদ্রে 10-12 দিনের জন্য গিয়ে এই ট্রলারে করে মাছ ধরে নিয়ে আসা হয়, আর সেই মাছগুলি এখানেই নামানো হয়। যেমন এই বড় ট্রলারটা যাচ্ছে 10 থেকে 12 দিনের জন্য গভীর সমুদ্রে মাছ ধরতে।
এখানে রয়েছে একটি বিশাল বড় মাছের আড়ত, যেখানে মাছগুলো সব স্টোর করে দেশ বিদেশে পাঠানো হয়। আর এখানে এই ছোট নৌকাটা করে জেলে ভাইরা মাছ ধরে নিয়ে এসেছে, আর সেই মাছগুলোই জাল থেকে ছাড়ানোর কাজ চলছে।
আমরা এখন চলে এসেছি কার্গিল সি বিচে। সি বিচটা কিন্তু খুবই সুন্দর, এখানে সমুদ্রটাও অনেকটা কাছে রয়েছে। আর ঠিক এখন সানসেট হচ্ছে, আর এই কার্গিল সি বিচ কিন্তু সানসেটের জন্যই বিখ্যাত। আপনারা যখন এই কার্গিল সি বিচে আসবেন তখন এই সানসেটের সময় আসবেন, দারুণ লাগবে।
সূর্যাস্ত দেখতেই ভিড় জমিয়েছে সবাই এই সৈকতে। এখানে ঢালু হয়ে বাঁধানো সিমেন্টের পাড় নেমে গেছে বিচে। সামনেই রয়েছে বোল্ডার। নিরিবিলি পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো এই কার্গিল সি বিচ। এই কার্গিল সি বিচ থেকেই একদম দূরে দেখা যাচ্ছে মৌসুনী আইল্যান্ড, জুম করে আপনাদের দেখাচ্ছি। আর তার ঠিক অপোজিটেই রয়েছে, এটি হলো jambudweep. তবে আপনাদের মতো আমারও মনে হয়েছিল সি বিচের নাম কার্গিল কেন হলো। তবে শুনলাম কার্গিল যুদ্ধের সময় এখানে শুটকি মাছ চাষকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে তুমুল ঝামেলা হয়,
সেই থেকেই এই সৈকত কার্গিল বিচ নামে পরিচিত।
এখানে চায়ের দোকান, ফুচকা আরো বেশ কিছু দোকান রয়েছে। চায়ের কাপে চুমুক দিতে দিতে পড়ন্ত বিকেলের এই সূর্যাস্ত অসাধারণ লাগে। এবার আমরা চলে এসেছি fraserganj এ।
আমার পিছনেই রয়েছে ফ্রেজার সাহেবের ভগ্নপ্রায় বাড়িটি, আর এই বাড়ির নাম অনুসারেই কিন্তু এই জায়গাটার নাম হয়েছে fraserganj. 2 বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটা একেবারে আলাদা ছিল, এখান থেকে কিন্তু সামনে সমুদ্র দেখা যেত। তবে এখন কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে, এখানে বাঁধ দেওয়া হয়েছে, আর বাঁধটার ওইদিকে গেলে রয়েছে সমুদ্র। তো চলুন যাওয়া যাক।
বকখালিতে বিশেষ করে এই fraserganj এ এলেই দেখতে পাবেন এই বড় বড় উইন্ড টারবাইনগুলো। বাঁধের দুদিকেই রয়েছে জল, একদিকে সমুদ্র আর আরেকদিকে বর্ষার জল জমে রয়েছে। বাঁধের উপর দিয়ে হেঁটে যেতে বেশ ভালো লাগে। আগের থেকে অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম এবারের fraserganj সমুদ্র সৈকত। এই চারটি পয়েন্ট ঘুরতে আমাদের সময় লাগলো 2 ঘন্টা। সন্ধে হয়ে যাওয়ায় আমরা আর বকখালি ইকো পার্কে গেলাম না। fraserganj এ রয়েছে পরপর কয়েকটি খাবারের দোকান, আর তার উল্টো দিকেই রয়েছে গঙ্গা মায়ের একটি মন্দির।
সাইট সিন শেষে টোটোয় উঠে পৌঁছালাম bakkhali beach মার্কেটে। যারা দিনের দিনই রিটার্ন করবেন তারা বিচ মার্কেটটা ঘুরে দেখে চলে যান স্টেশনে। ফেরার ট্রেনের টাইম কি কি রয়েছে তা আমি বলে দেব ভিডিওর শেষে। বকখালির সি বিচের ফুড মার্কেটটা অসাধারণ, ভীষণই সিস্টেমেটিক, যা দেখতে অপূর্ব লাগছে। সমুদ্রের ধার বরাবর একটা রোতে রয়েছে আইসক্রিমের স্টল, তার পরের রোতে রয়েছে পরপর সব ফুচকার স্টল। এইভাবে পরপর খুব সিস্টেমেটিক ভাবে বসেছে স্টলগুলো। আর এইখানে রয়েছে মাছ ভাজার স্টল, বললে ওনারা সঙ্গে সঙ্গেই মাছ ভাজা করে দিচ্ছে। সি বিচের উপরে মার্কেট থেকে টুকটাক কিছু কেনাকাটা থাকলে করে নিতে পারেন। আর এই যে গাড়িগুলো রয়েছে বাচ্চাদের জন্য, তিনবার মার্কেটটা ঘোরাবে, ভাড়া লাগবে 100 টাকা। রাতের খাবারটা পার্সেল করে হোটেলে ফিরে ডিনার করে আজকের দিনের মতো ঘুমিয়ে পড়লাম।
Good morning from Bakkhali hotel. আজ আমাদের বকখালি ট্রিপের দ্বিতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আজকেই আমরা বকখালির হোটেল থেকে চেক আউট করব। এখন ঘড়িতে বাজে সকাল 8:30। আমরা একদম রেডি হয়ে গেছি। চেক আউট রয়েছে সকাল 10টায়। তো এখন এখান থেকে হোটেল থেকে বাইরে যাব, ব্রেকফাস্ট করব, তারপর আমরা চেক আউট করে যাব স্টেশনে। তো দেখি কি পাওয়া যায় স্টেশনে যাওয়ার জন্য। আর এই নামখানা থেকে শিয়ালদা যাওয়ার কি কি ট্রেনের টাইম রয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
হোটেল থেকে বেরিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে চেক আউট করে আমরা উঠে পড়লাম বাসে। বকখালি থেকে নামখানা স্টেশন পর্যন্ত ভাড়া পার হেড 28 টাকা। বকখালি থেকে নামখানা পর্যন্ত টোটো রিজার্ভে ভাড়া নেয় 250 টাকা। নামখানা স্টেশনের কাছে মেন রাস্তায় নামিয়ে দিল বাস। বাস থেকে নেমে উঠে পড়লাম টোটোতে স্টেশন পর্যন্ত যাওয়ার জন্য। ভাড়া পড়লো পার হেড 10 টাকা। পায়ে হেঁটে 2 মিনিট লাগবে পৌঁছাতে। নামখানা স্টেশনের বাইরেই রয়েছে লাঞ্চ করার জন্য এই রাধা কৃষ্ণ হিন্দু হোটেল। এখানে লাঞ্চটা করে নিতে পারেন। নামখানা থেকে শিয়ালদা ফেরার জন্য আমরা 12টা 28-এর ট্রেনটায় উঠেছিলাম। এছাড়াও সকাল থেকে রাত পর্যন্ত যা যা ট্রেন রয়েছে তার টাইমগুলো আমি স্ক্রিনে দিয়ে দিলাম। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।